সন্ধ্যা হয়ে আসছে। বিধু মিস্ত্রির পকেট গরম। কড়কড়ে দুটো 500 টাকার নোটের একটা ভেঙে সে 300 টাকায় জোড়া ইলিশ কিনেছে। বাজারের চায়ের দোকানে বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে গিয়ে অনেকটা সময় পেরিয়ে গেছে। এখন সন্ধ্যা 7টা। চারপাশের বাড়ি থেকে হারিকেনের আবছা আলো চোখে পড়ছে। বিধু মিস্ত্রির এক হাতে মাছ, অন্য হাতে জ্বলন্ত বিড়ি। হালকা হালকা টান দিচ্ছিল সে। মন্দির পেরিয়ে শ্মশানের পাশ দিয়ে যাওয়ার সময় একটা ডাক কানে এলো, এই বিধু, মাছ দে, এই বিধু। বিধু মিস্ত্রি মাছখেকো ভূত সম্পর্কে জানে। সন্ধ্যার পর মাছ নিয়ে এই পথ দিয়ে গেলে সে নাকি তাদের পিছু নেয়। ভয়ে কেউ মাছ ফেলে দৌড়ে পালায়, কেউ বা অজ্ঞান হয়ে পড়ে থাকে। পরে হুঁশ ফিরলে দেখা যায় মাছ নেই। শোনা যায় কয়েকজন নাকি মারাও গেছে এই ভূতের হাতে। তবে বিধু মিস্ত্রি সাহসী। আগেও সে বহুবার গভীর রাতে এই রাস্তা দিয়ে বাড়ি ফিরেছে, কিন্তু মাছ নিয়ে ফেরা এই প্রথম। তাই আজই তার সঙ্গে ভূতের সাক্ষাৎ হল। বিধুর হাতে জ্বলন্ত বিড়ি ছিল। ডাকটা শোনার পর সে আর বিড়িতে টান দেয়নি। পাছে আগুন নিভে যায়। হাতে এখনও আগুন আছে, এটাই রক্ষা। না হলে, এই বিধু, মাছ দে বলছি, না হলে আজ তোকেই খাবো, মাছ দে। মেছো ভূতটা গজগজিয়ে উঠল। বিধু মিস্ত্রি এমন ভান করল যেন কিছুই শুনতে পাচ্ছে না। একবারের জন্যও সে পিছন ফিরে তাকাল না। পিছন ফিরলে কেমন বিদঘুটে চেহারার মুখোমুখি হতে হবে, সেই কথা ভাবতেই তার শরীর কেঁপে উঠল, লোম খাড়া হয়ে গেল। যতই সাহসী হোক, এই ঘুটঘুটে অন্ধকারে মাছখেকো ভূতের সামনে দিয়ে হেঁটে যেতে তারও ভয় করছিল। যতটুকু সম্ভব দ্রুত পায়ে হাঁটছিল সে। পেছন থেকে ক্রমাগত সেই আওয়াজ শোনা যাচ্ছে। মনে হচ্ছে শব্দটা একবার তার খুব কাছে চলে আসছে, আবার কিছুটা দূরে সরে যাচ্ছে। এই পথটা যেন শেষই হতে চাইছে না। এই বিধু, ভূতটা গর্জন করে উঠল, মাছ দিবি কিনা বল, তোকে আজ শেষই করে ফেলব। এবার বিধু হরিনাম স্মরণ করে মুখ খুলল, মাছ কি আমি তোর জন্য কিনেছি নাকি? আমার ছেলে মেয়েদের জন্য কিনেছি, তোকে কেন দেব? পেছন থেকে আওয়াজ এলো, কি বললি তুই? মাছ দিবি না? হা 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 হা। একটা ভয়ঙ্কর হাসি হেসে ভূতটা বলল, মাছ না দিয়ে তুই আজ বাড়ি ফিরতে পারবি বলে ভেবেছিস? বিধু মিস্ত্রি তার বাড়ির প্রায় সামনে এসে গেছে। এবার তার মাথায় একটা বুদ্ধি এলো। বাড়ির সামনে আসতেই সে তার জ্বলন্ত বিড়িটা পিছন দিকে ছুঁড়ে মেরে এক দৌড়ে বাড়ির ভেতর ঢুকে গেল। সে যেন এবার প্রাণ ভরে নিঃশ্বাস নিল। বুকের ভেতর ধুকধুক করছে। মনে মনে শপথ নিল, আর কোনোদিন মাছ নিয়ে এত রাতে ফিরবে না।